আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খুসখুসে কাশি হলে কি করবেন। চলুন বিস্তারিত জেনে নিই। কাশি নিজে কখনো কোনো রোগ নয়, রোগের লক্ষণ মাত্র। শারীরিক, মানসিক, পরিবেশগত নানা কারণে হয় কাশি। এমনকি বয়ঃসন্ধিকালেও কখনো কখনো কাশির কারণ হতে পারে। স্থায়ী অনুযায়ী কাশিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তিনটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। তিন সপ্তাহ পর্যন্ত স্থায়ী কাশিকে বলা হয় অ্যাকিউট কাশি। তিন থেকে আট সপ্তাহ পর্যন্ত কাশিকে স্থায়ী হলে তাকে বলা হয় সাব অ্যাকিউট কাশি। আর আট সপ্তাহের বেশি কাশি হলে তাকে বলা হয় ক্রনিক কাশি। কাশি কি কি কারণে হয় আমাদের এটা জানা খুবই প্রয়োজন। এক, ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত কাশি। এটি মূলত শ্বাসনালী বা ফুসফুসে রক্ত চলাচল বেড়ে গিয়ে এই কাশির সৃষ্টি হয়। ল্যারেঞ্জাইটিস অথবা ফ্যারেঞ্জাইটিস জাতীয় রোগ এই ধরনের কাশির জন্য দায়ী। দুই, মেকানিক্যাল অর্থাৎ বাইরে বা ভিতর থেকে তৈরি হওয়া কোনো চাপের ফলে সৃষ্ট কাশি। ধরা যাক শ্বাসনালীর ভিতরে কোনো টিউমার হয়েছে, তার চাপে কাশি হতে পারে। হৃদরোগের জন্য কাশিও একই পর্যায়ে। তিন, কেমিক্যাল অর্থাৎ সিগারেট, বিড়ি বা অন্য কোনো তামাক জাতীয় বস্তু গ্রহণ করার জন্য কাশি হতে পারে। যে কোনো গ্যাস যেমন গাড়ির পোড়া কার্বন কিংবা ক্লোরিনের ঝাঁঝালো গ্যাস অথবা কোনো কিছু পোড়া বস্তু থেকে বের হওয়া ধোঁয়ার কারণে হওয়া কাশির উদাহরণ। চার, থার্মাল আবহাওয়া। হঠাৎ ঠান্ডা বা গরমের মধ্যে যাতায়াতের ফলে সৃষ্ট কাশি এর উদাহরণ। ঋতু পরিবর্তনের সময় এখন যে কাশি চারিদিকে মানুষের হচ্ছে, এই ধরনের কাশির মধ্যেও পড়ে। এখন আপনাদের জানাবো চরিত্রগতভাবে কাশি দুই রকমের। এক, ড্রাই বা শুকনো কাশি। দুই, কফ উৎপাদক কাশি। শুকনো কাশি হয় টিবির প্রথম অবস্থায়। এছাড়া ল্যারেঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস বা এই ধরনের কাশি হয়।
অত্যন্ত বিরক্তিকর এই কাশির চরিত্র। সর্বক্ষণ কাশতে থাকেন রোগী। রাতের দিকে কাশির তীব্রতা বাড়ে। ঋতু পরিবর্তনের সময় গলার রোগে নিয়মিত ভোগেন এমন মানুষদের এই ধরনের কাশি হয়। অন্যদিকে কফ উৎপাদন কাশির ক্ষেত্রে কফের পরিমাণ, রং, গন্ধ এবং সময় বিচার করে কাশির কারণ চিহ্নিত করেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। কাশির সঙ্গে পুঁজের মতো কফ হলে বুঝতে হবে রোগীর ফুসফুসের ফোড়া হয়েছে। যদি কফের রং হলদেটে হয় বুঝতে হবে সংক্রমণজনিত কাশি। লালচে বা ধূসর রঙের হলে বুঝতে হবে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে বাতাসের ধুলো ময়লা ঢুকে সংক্রমণ হয়ে কাশি হচ্ছে। লালচে কালো রঙের কফ হলে বুঝতে হবে নিউমোনিয়ার জন্য কাশি হচ্ছে। কফের রং যদি গোলাপি হয় তাহলে কাশির কারণ ফুসফুসে পানি জমা। শরীরের অবস্থানগত কারণের কাশির হ্রাস বৃদ্ধি হলে, যেমন ডান দিকে পাশ ফিরে শুলে যদি বেশি কাশি হয় তখন বুঝতে হবে ফুসফুসের সমস্যা অথবা ব্রঙ্কাইটিস এর কাশি হচ্ছে। এছাড়াও আছে অ্যালার্জ অ্যালার্জিজনিত কাশি। বহু মানুষ আছে তাদের ঋতু পরিবর্তনের সময় অ্যালার্জি জনিত কারণে কাশি হয়। সেই অ্যালার্জি ঠান্ডা থেকে, ধুলোবালি থেকে, ময়লা থেকে, ফুলের রেণু ইত্যাদি নানা কারণে হতে পারে। এই ক্ষেত্রে ঘন ঘন আবহাওয়া বদল, ঠান্ডা গরমের দ্রুত হওয়া বা বিভিন্ন ধরনের এই গরম এই ঠান্ডা এরকম একটি অবস্থা, এই ক্ষেত্রে কাশি একই সময়ে বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ঋতু পরিবর্তনের এই সময়ে নিজেকে ঠান্ডা লাগা থেকে সুরক্ষিত রাখা উচিত। বিশেষ করে শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে আবহাওয়ার এই বদল মারাত্মক হয়ে উঠতে পারে। সাধারণত সর্দি, কাশি, জ্বরের পাশাপাশি উপরে আলোচিত যে জটিল নানান অসুখ আক্রমণ করতে পারে। এতক্ষণ যেগুলো বলেছি, কি করবেন, করণীয় কি? এক, এ সময় তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে জামা কাপড় পরা, তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে। যাদের অ্যালার্জি অ্যালার্জির ধাতব তাদের ধুলো থেকে দূরে থাকতে হবে। যাদের অ্যালার্জি বেশি তারা ধুলাবালি থেকে দূরে থাকতে হবে।
তিন, যারা সিগারেট বা তামাকজাত দ্রব্য গ্রহণ করেন তাদের তা বন্ধ করতে হবে। চার, রোদে বা গরমে শরীর ঘেমে গেলেও এখনই এসি ব্যবহার করা যাবে না। ভেজা পোশাক খুলে গা মুছে পোশাক বদল করতে হবে। আমরা অনেকে কি করি, গরম থেকে এসেই এসি ছেড়ে দিই, এ ধরনের কাজ করা যাবে না। পাঁচ, রাতে মাথার দিকে জানলা খুলে ঘুমাবেন না, গায়ে চাদর রাখতে হবে, কারণ রাত যত বাড়বে ততই তাপমাত্রা কমবে, এগুলো থেকে খেয়াল রাখতে হবে। ছয়, উষ্ণ গরম পানিতে গোসল করুন। খুব সকালে বা রাতে গোসল না করাই ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম খুসখুসি কাশি হলে কি করবেন, করণীয় কি, বা আমাদের কিভাবে নিয়ম মেনে চললে আমাদের এই কাশি থেকে দূরে থাকা যায়। হ্যালো বন্ধুরা, আর একটি বিষয়, আমরা যখন বাইরে যাব তখন মাস্ক ব্যবহার করলে অনেক সময় ধুলাবালি আমাদের নাক বা মুখ দিয়ে প্রবেশ করবে না। তাই আমরা যে কোনো সমস্যা বেশি দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার এই ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত হন, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।